এখন চৈত্র মাস, তো চৈত্র মাসে কাঁচরাপাড়া সেলের জন্য কিন্তু ভীষণ ভিড় হয়। তো আজকে কাঁচরাপাড়ায় যাচ্ছি, ভাবছি তোমাদের সাথে আমাদের কাঁচরাপাড়ায় কেমন ভিড় হয় এই চৈত্র সেলে সেটা শেয়ার করব। এখনও ভাবছো কাঁচরাপাড়া চৈত্র সেলে আসবে, তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসো। ওটা দেখতে থাকো কোথায় কীরকম কী জিনিস বিক্রি হচ্ছে, কত ডিসকাউন্ট আছে, কী দামে বিক্রি হচ্ছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, প্রায় 6:15 হয়ে গেছে। তো এখন আমি বেরোলাম। তো একদম সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, যেতে যেতে একদম অন্ধকার অন্ধকার হয়ে যাবে। আর এখনই কিন্তু একদম জমজমাট। তো চলো প্রায় পৌঁছে গেছি। এবার চলো আমি তোমাদেরকে বাজারটা ঘুরিয়ে দেখাই। তো এই ট্রেনটা দিয়েই আমি আসলাম। তো কাঁচরাপাড়ায় হচ্ছে বাজারটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো এই যে ফলের দোকান, আর এই যে বাইরে যাওয়ার পথ। 6:30 বাজে। দেখো কি পরিমাণে ভিড়, ভীষণ ভিড়। এই পাশে এরকম অনেক খাবারের দোকান পাবে। তো মায়ের মন্দির প্রথমেই পড়ে কাঁচরাপাড়া বাজারে ঢুকতে। চলো সামনে থেকে মাকে একটু দর্শন করাই। এদিকে দেখো ওদিকে আবার 100 টাকা করে সেল। ছেলেদের হাফ প্যান্ট 150 টাকা। এদিকে গেঞ্জি আছে 250 টাকা করে গেঞ্জি। শার্টগুলো কত করে পর্দাগুলো? 200 টাকা করে এই পর্দাগুলো। তো যারা যারা এখনো কাঁচরাপাড়াতে চৈত্র সেলে আসোনি তাড়াতাড়ি চলে আসো, অনেক ডিসকাউন্ট দিয়ে অনেক ভালো ভালো জিনিস কিন্তু বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছ ঘর সাজানোর কত সুন্দর পর্দাও আছে। এদিকে আবার বিছনা চাদর আছে, তো বিছনা চাদরের ছাপাগুলো তো বেশ ভালো লাগছে। হিউজ পরিমাণে কালেকশন। ওই 100 টাকা করে গেঞ্জিগুলো ছেলেদের। এখানে মেয়েদের কুর্তিও আছে, এই যে কুর্তিগুলো 150 টাকা করে। এখানে ছেলেদের হাফ প্যান্ট। দাদা প্যান্টগুলো কত করে? 100 টাকা করে হাফ প্যান্ট। দাদা গেঞ্জি? গেঞ্জি আর হাফ প্যান্ট 100 টাকা করে। ছোট বড় সব মেশানোই আছে। আর এখানে মেয়েদের আন্ডারগার্মেন্ট, বাচ্চাদের। এদিকে আবার এর প্লাজো গুলো মাত্র 150 টাকায় বিক্রি হচ্ছে। দারুণ দারুণ কালেকশন, প্রচুর কালেকশন দেখো। এদিকে 150 টাকা করে নাইটি, কুর্তি, 50% করে অফ যাচ্ছে, এখানেও আসতে পারো তোমরা। তো লেডিস জুতোগুলো 150, 200। দাদা ছেলেদের গুলো 250, 200, 300 টাকার মধ্যেই এখানে দেখো সেলেতে কিন্তু। তো এখানে 100 টাকা করে সায়াও বিক্রি হচ্ছে। প্রচুর কালেকশন। এখানে ব্লাউজ কত করে ব্লাউজ গুলো? কটন ছাপা 110, কটন হচ্ছে 100 টাকা করে। আর এই ব্লাউজ গুলো 80 টাকা করে।